আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে দুরুদ পড়লে কলেরা, বসন্ত, মহামারী সহ কঠিন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। দুরুদ শরীফের ফজিলত অনেক, এ ব্যাপারে হাদিস শরীফ দ্বারা প্রমাণিত রয়েছে। দুরুদ শরীফের ফজিলত সংক্রান্ত অগণিত কিতাবাদি আরবি ভাষায় রচিত রয়েছে। আল্লামা সুলাইমান জাজুলি রাহমাহুল্লাহ দুরুদ শরীফ সংক্রান্ত দালায়েলুল খায়রাত নামক একটি কিতাব রচনা করেছেন। এই কিতাবটি দ্বারা পৃথিবী ব্যাপী রচিত। এমনকি হক্কানি পীর মাশায়েখ ও ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে ইহা নিয়মিতভাবে পড়ে আমল করে আসতেছেন। তার মধ্যে দুরুদ শরীফের ফাজায়েল সংক্রান্ত দুরুদের মধ্যে দুরুদে শেফা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ দুরুদ, যাহা সওয়াবের ক্ষেত্রে বিরাট সাফল্যের চাবিকাঠি। এমনকি কোথাও কোনো কলেরা, বসন্ত, মহামারী এবং কাহারও কঠিন কোনো রোগ বালা মুসিবত দেখা দিলে দুরুদে শেফার আমলে উহা মুক্তি লাভ ও হেফাজতে থাকা যায়। ইহা পরীক্ষিত একটি আমল দুরুদে শেফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লু ইল্লাতি ওয়া শিফা। এই দুরুদ কিভাবে পাঠ করবেন অথবা এই দুরুদ কোন সময় পাঠ করবেন? মূলত এই দুরুদ পাঠ করার নিয়ম হচ্ছে বিভিন্ন রোগ বালা মুসিবতের সময়, অথবা কারোর কলেরা হইলে, কারোর পেটে কোনো সমস্যা হলে, কারোর কোনো কঠিন রোগে আক্রান্ত হলে এই দুরুদ পাঠ করা যাবে। তবে এছাড়া এই দুরুদের আমল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ফজর এবং মাগরিবের সময় করতেন। এই দুই টাইমে এই দুরুদের আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কঠিন বালা মুসিবত, মহামারী, বসন্ত, বিভিন্ন রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। যদি আপনার ঘরে মহামারী থাকে অথবা আপনার ঘরে কোনো কঠিন ব্যাধি লেগে আছে, আপনার ঘরের মানুষগুলো অসুস্থ, হ্যাঁ, আপনার ঘরে আয় উন্নতি হচ্ছে না, মানুষ সব অসুস্থ হয়ে আছে, আপনার ঘরে যে কোনো বড় ধরনের রোগ আছে, তাহলে এই দুরুদের আমল আপনারা করবেন ইনশাআল্লাহ। তাহলে দেখবেন আপনার যাবতীয় সমস্যাগুলো, যাবতীয় রোগ বালা মুসিবতগুলো আল্লাহ তাআলা এই দুরুদের উসিলায় মাফ করে দেবে ইনশাআল্লাহ। এই জন্য অবশ্যই এই আমল আপনাকে করতে হবে। এই আমল থেকে বঞ্চিত থাকা যাবে না, কারণ এই আমলে অনেক ফজিলত এবং অনেক গুরুত্ব আরোপ রয়েছে। এই জন্য প্রিয় দর্শক, এই আমলটি আপনারা সবাই করার চেষ্টা করবেন। ফজর এবং মাগরিবের পর এই আমলটি বিশেষ করে করবেন। এছাড়া অন্যান্য সময় যেমন কোনো রোগ ব্যাধি হলে এই আমলটি আপনারা নিয়মিত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।